চট্টগ্রাম নগরীর নতুন ব্রিজ এলাকা এখন চিহ্নিত সন্ত্রাস ও চাঁদাবাজদের দখলে। এখানে সন্ত্রাস ও রাহাজানি রাজত্ব কায়েম করে একদল দুর্বৃত্ত দখল করে নিয়েছে নগরীর সতেরো নং রুট। গত আঠারোই আগস্ট চট্টগ্রাম অটো টেম্পো শ্রমিক ইউনিয়নের অফিস ভাঙচুর ও দখলের মধ্য দিয়ে চাঁদাবাজদের ত্রাসের রাজত্ব কায়েম হয়। এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসীরা যারা একসময় আওয়ামী লীগের নাম ব্যবহার করে চলত, সরকার পতনের সাথে সাথে ভুল পাল্টিয়ে নিজেদের বিএনপি দলীয় কর্মী পরিচয় দিয়ে একজোট হয়ে এসব কাজে নেতৃত্ব দিচ্ছেন বলে জানা গেছে। এসব চাঁদাবাজদের অপকর্মে অতিষ্ঠ সতেরো নং রুটের ড্রাইভার ও শ্রমিকরা। তারা জানান, এই রুটে গাড়ি চালাতে হলে দৈনিক দুইশো টাকা চাঁদা দিতে হয় এসব চাঁদাবাজদের।
জি, আমি সতেরো নম্বরের অন্তর্ভুক্ত। আজকে প্রায় দীর্ঘদিন ধরে পনেরো বছর সেখানে আমি স্টাডি করছি, ড্রাইভার করছি। মিথ্যে, সব মিথ্যেগুলো। সত্যিটা হলো, আমাদের জায়গাটি যখন দাঁড়িয়েছিল তখন আমরা অনেক খেলাফ পাইছিলাম, কিন্তু একটা নেতা যদি একটা যেমন জিনিস চালাইছিল সবার জন্য ভালো হতে পারে না। এখানে যারা ওর বিরুদ্ধে আসছিল তারা বহির্গতভাবে অনেক আগে চেষ্টা করছিল লাইন দখল করার জন্য, কিন্তু পারে নাই। কারণ যখন পরিস্থিতির শিকার যে কোনো অনেক মানুষ দল নিয়ে ওরা এখন বর্তমানে লাইন দখল করে আসছে, সেই জন্য মানে সাদাবাজি করে ওখান থেকে টাকা পয়সা নিয়ে মানে লুটপাট করার জন্য বর্তমানে ওরা বহিরাগত সন্ত্রাস এখানে অবস্থান নিচ্ছে। আমাদের সাইকেল যখন লাইন থেকে চলে গেছে, ওখানে অনেক সাদা বাস দেখতেছি, এখানে বর্তমানে বাগাবাগি চলতেছে। ও গ্রুপ, ওই গ্রুপ, সেই গ্রুপ এসে মানে সাদার জন্য এখানে বর্তমানে যে অবস্থান নিচ্ছে। আমরা চাইছে আমাদের সাইকেল আগের মতো লাইন চালাক, লাইন চালালে আমাদের সেগুলি ভালো হবে। করতেছে যে বর্তমানে এখন যারা আছে ওখানে বর্তমানে এখন অবস্থান করতেছে, তারাই সাদাবাজি করার জন্য আমাদের লাইন দখল করার জন্য ওরা চেষ্টা করতেছে।
জানি ভাই, আমরা দেখি নাই কোনো সময় চাঁদাবাজি করতে, কিন্তু দেওয়ার কারণে ওরা আর কি আমাকে একটা দোকানে ঢুকায় মারধর করছে। বলছে কি তুই এখন কি নিয়ে জানির নামে মামলা করবি, বলবি কি জানির ছেলে মেলে কি ওকে মারধর করছে। আমি বলতেছি আমি এখানে তো আমার লাভ কি, বলতেছে তুই এখানে গাড়ি চালাতে পারবি, আমি এখানে গাড়ি চালাবো না চাঁদা দিয়ে, আমি জানি নামে মিথ্যে মামলা দেবো না। আঠারো তারিখ দেখছি আমাদের সংগঠনের যে অফিসগুলো ছিল ওগুলো অফিসগুলো ভাঙচুর করছে। কিছু ছেলে মেলে আসে বাইরের থেকে, বাইরে থেকে ছেলে মেলে আনে ভাঙচুর করছে, আমরা বাধা দিছি, আমাদেরকেও মারধর শুরু করছে। আমরা চাই না অন্য সন্ত্রাস আসে আসে লাইনটা চালাক, দুদিন যেভাবে আগে যেভাবে চলছে লাইনটা আমরা চাই এভাবে চলুক, আমরা কোনো চাঁদা মাদা দিয়ে চালাতে চাই না। জানেন ভাই যেভাবে চালাইছে আমরা চাই এভাবে চলুক, আমাদের কোনো ক্ষতি হয় নাই, একটা শ্রমিকেরও আঘাত হয় নাই, আমরা ভালো আছি এখনো। ওর নেতৃত্বে গাড়িটা চলতে চাই, সতেরো নম্বর রুটের গাড়িটা। এখন আমরা বর্তমানে জিম্মি আছি বহিরাগত সন্ত্রাসের কাছে, আমাদেরকে মারধর করে হুমকি দিয়ে এসে বলতেছে আমরা চাই না এখন সন্ত্রাস সন্ত্রাস, আমরা চাই নির্পক্ষে গাড়ি চালাতে।
ইতিমধ্যেই এসব চাঁদাবাজদের শাস্তি চেয়ে নতুন ব্রিজ সহ নগরের বিভিন্ন স্থানে পোস্টার লাগিয়েছে ভুক্তভোগী ড্রাইভাররা। যৌথ বাহিনীর চলতি অভিযানে এসব সন্ত্রাসী ও চাঁদাবাজদের গ্রেফতার করে আইনের মুখোমুখি করা হবে, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের।
Desk report, news B D twenty four.